আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কিছু নিয়ম বা কিছু পরিবর্তন ইটালিতে যারা আসবেন তাদের জন্য। তো গভর্নমেন্ট কিছু কিছু ক্ষেত্রে একটু শিথিল ভাব দেখাচ্ছে, সেটা হচ্ছে আপনারা যারা মেয়ে হিসাবে ফ্লুসিতে আসতে চান অথবা কাজের বিষয়ে যারা আসতে চান, সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটু অগ্রাধিকার দেওয়া হবে। প্লাস হচ্ছে আপনারা লাস্ট 2025-এর যে ফ্লুসিটা ছিল ক্লিক ডেতে, তারা একটা প্রজ্ঞাপন করছিল, সেই প্রজ্ঞাপনটা যদি আপনারা খেয়াল করে থাকেন সেখানে কিন্তু স্পেসিফিক ভাবে তারা নারী কোটাটা উল্লেখ করা হয়েছিল। তো আপনারা যদি বাংলাদেশ বা অন্যান্য কোথাও থেকে আসতে চান অ্যাজ এ মেয়ে, মানে কোনো মেয়েদের কাজের জন্য আসতে চান, সেই ক্ষেত্রে আপনাদের চান্সটা অনেকটা বেশি। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই মেয়ে মানুষ ইটালিতে এসে কি করবে? মেয়েদের কিন্তু অনেক জব আছে ভাই, আমি এ নিয়ে অনেক ভিডিও করছি। সেই ক্ষেত্রে আপনার মেয়েদের ক্ষেত্রে দেখা যায়, বলতে পারেন যে এগ্রিকালচারে তো খুব টাফ। এগ্রিকালচারের কিন্তু অনেক সেক্টর আছে, বিশেষ করে হচ্ছে ইউরোপে আপনার প্যাকেটিংটা বা প্যাকেজিং যেটা, এটা খুব ইম্পর্টেন্ট। যেমন আপনারা যদি ঢাকাতে থাকেন, অনেক শপ হইছে, ওই শপগুলাই কিন্তু খোলা মার্কেটের মতো বিক্রি হয় না। প্রত্যেকটা জিনিস হচ্ছে প্যাকেজ, মানে প্যাকেট জাত মানে করে তারপরে পাঠান, মানে সিস্টেমে শপে নেওয়া হয়। তো ইটালিতে প্রত্যেকটা জিনিস আপনার ধরেন যে একটা ফুলকপি, একটা বাঁধাকপি, একটা কিছু গাজর, যেটাই করেন, এটা তারা ওজন করে দেন হচ্ছে একটা প্যাকেট করে। এই প্যাকেটিং এর যে লেবেলিং করতে হয়, লেবেলিং মানে হচ্ছে আপনার ওয়েট থাকে এবং ট্যাগ থাকে, এই লেবেলিংটা কিন্তু অ্যাজ এ হিউম্যান দিয়েই করানো হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় স্ট্যান্ড বাই একজন মেয়ে, তার জন্য কিন্তু ফ্লেক্সিবল। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, এই ধরনের অনেক কাজ আছে। প্লাস হচ্ছে আপনার রেস্টুরেন্টগুলা যারা মানে অ্যাজ এ ওয়েটার্স বা সার্ভিস দিবে, সেই ক্ষেত্রে কিন্তু ভাই ছেলে মেয়ে মানে ওখানে কোনো প্রেশারের কোনো কাজ নাই। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি মেয়ে হিসাবে আসতে পারেন, তো স্যালারিও ভালো। আরেকটা ব্যাপার হচ্ছে যারা কিন্তু 18-র নিচে যারা হচ্ছে আসতে চাচ্ছেন, যদি আপনারা তারা আসতে পারেন এবং প্রুফ করতে পারেন, সেই ক্ষেত্রেও আপনাদের জন্য দেখা যাবে একটু শিথিলতা প্রকাশ করবে এবং অগ্রাধিকার দেওয়া হবে। আরেকটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে অনেকেই জানেন যে মাইনরিটি। এখন মাইনরিটি আমাদের দেশে বলতে বলা হয় যে অন্য ধর্মের যে লোক আছে, বা ইন্ডিয়াতে বলা যায় যে হিন্দু ছাড়া অন্য যে ধর্মের লোক আছে মাইনরিটি, যেখানে কম। তো এগুলা নিয়ে কিন্তু অনেক কিছু হচ্ছে, অনেক মানে নির্যাতন নিপীড়ন। তো এই কারণে দেখা যাচ্ছে যে ইটালিতে একটা অপশন তৈরি করতেছে, যেটা হচ্ছে কিনা যদি অ্যাজ এ মাইনরিটি হয়ে থাকেন আপনি যদি মানে ট্রুলি যদি আপনি বাংলাদেশ বা ইন্ডিয়াতে যদি আপনি ওইভাবে মানুষ দ্বারা নির্যাতিত হয়ে থাকেন, আপনি ওখানে থাকার মতো অবস্থা নাই, সেই ক্ষেত্রে যদি আপনি প্রুফ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাকে ইটালিতে দেখা যাবে যে ভিসা দিবে এবং আপনার আসাটা সহজ হবে। কিন্তু ভাই আপনি যদি দুই নাম্বারে চিন্তা করেন, এই যে সুযোগগুলা দিচ্ছে, যদি মনে করেন যে আপনি মানে কিছুই না, মাইনরিটি না, মানে মেজরিটি একজন পার্সন সবকিছু আছে, কিন্তু আপনি সার্টিফিকেট এইটা সেটা বানায় টানায় ভিসার জন্য দাঁড়াইলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দিবে না। এরা চাচ্ছে রিয়েলি যারা মানে সাফারার, যারা কিনা হচ্ছে আপনার নির্যাতিত এবং নিপীড়িত, যারা কিনা থাকতে পারতেছে না, সেই ধরনের লোকদের জন্য অগ্রাধিকার ইটালিতে দেওয়া হবে। এবং আপনারা যদি এই ক্যাটাগরিতে মানে হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা আছে। আর মেয়েদের ক্ষেত্রে আমি বললাম, এখন মেয়েদের জন্য মোটামুটি পুরা ওয়ার্ল্ড ওপেন। তো আপনারা যদি ইটালিতে, অনেকেই আমাকে লেখেন চ্যানেলে যে ভাই আমি মেয়ে মানুষ, আমি কি আসতে পারবো বা আসলে আমার জন্য মানে কি মানে সুবিধা বা কি ভালো কিনা, আমি বলবো যদি আপনার জন্য ফ্লুসিতে যদি এই ধরনের কাজগুলো হয়, ইভেন কেয়ারটেকার, কেয়ার গিভিং যেটা হচ্ছে হসপিটাল বা নার্সিং বা যেটা হচ্ছে আপনার বয়স্ক মানুষদেরকে একটু দেখাশোনা করা, এদের ক্ষেত্রেও কিন্তু মেয়েদের জন্য মেয়েরা আসতে পারেন। ইভেন হচ্ছে আরেকটা অপশন আছে, যেটা হচ্ছে আপনাকে বলা হয় বেবিসিটার। বেবিসিটার মিনস হচ্ছে কারো ফ্যামিলিতে দুইজন বা তিনজন বেবি আছে, সেটা আপনাদেরকে একটু দেখাশোনা করতে হবে, তাকে স্কুলে নিয়ে যেতে হবে, স্কুল থেকে আনতে হবে, এই ধরনের কাজগুলো আছে। সেই ক্ষেত্রে কিন্তু অ্যাজ এ মানে মেয়েদের জন্য খুবই কমফোর্টেবল এবং আপনারা চাইলে আসতে পারবেন। ওভারঅল এটাই ছিল, যারা আসতে চান তো এই ধরনের ক্যাটাগরিতে চেষ্টা করতে পারেন, আশা করি ভিসা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।